কনসার্ট ফর বাংলাদেশের একজন অন্যতম শিল্পী বব ডিলন, তার একটি বক্তব্য আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বব ডিলন ছিলেন কনসার্ট ফর বাংলাদেশের অন্যতম শিল্পী। কনসার্টে অনুষ্ঠিত হয়েছিল 1971 সালের 1 আগস্ট নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে। বব ডিলনের জন্ম 1941 সালে যুক্তরাষ্ট্রের মিনেসোটায়। বিগত 5 দশকের বেশি সময় ধরে তার অবদানে সমৃদ্ধ হয়েছে সঙ্গীত জগৎ। Grammy Award, Golden Globe, Academy Award, Pulitzer সহ অসংখ্য পুরস্কারে তিনি ভূষিত হয়েছেন। সাক্ষাৎকারের শুরুর দিকে তিনি বলছেন, অনেকেই আমার সাক্ষাৎকার নিতে চায়, কিন্তু আমি যদি পারতাম তাহলে সেই সব মানুষদের সাক্ষাৎকার নিতাম যারা আজ বেঁচে নেই, কিন্তু ফেলে গেছেন অনেক অসমাপ্ত কাহিনী, জন্ম দিয়েছেন অনেক প্রশ্নের। Hank Williams, Marilyn Monroe, John F Kennedy, এমন আরও অনেকে যাদের জীবন মানুষকে এখনও ভাবিয়ে তোলে। কোটিপতিদের জীবন আমাকে আকৃষ্ট করে না। আমি জানি না টাকার পাহাড় জীবনে কী বা দিতে পারে। যাদের কাজ আমাদের পছন্দ হয়, আমি সেই কাজগুলোকেই শ্রদ্ধা করেই খুশি থাকি। আমার মনে হয় একজন গীতিকারের সবচেয়ে অসাধারণ গানগুলো পুরোপুরি তার কল্পনার জগৎ থেকে আসে, যা তিনি বাস্তবে কখনো ছুঁয়ে দেখেননি। এ যেন এক অন্যরকম মুক্তি, যদিও নিজের বেলায় এমনটা করা সাধারণত হয়ে ওঠে না। বেশিরভাগ সময় চারপাশে যা ঘটে যাচ্ছে সেটার সঙ্গে তাল মিলিয়ে চলাটাই বড় হয়ে দাঁড়ায়। কলেজের পড়াশোনার পাঠ আমার প্রথম বছরেই চুকে গিয়েছিল। লেখালেখি কিংবা সাহিত্য নিয়ে আমার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই। আমি শুধু আমার মনের গভীরে লুকিয়ে থাকা প্রশ্নের উত্তর খুঁজে বেড়াই। আমি জানি শিল্প সাহিত্য নিয়ে আমার অনেক জানাশোনা থাকার কথা, কিন্তু সত্যটা এর বিপরীত। আমি এসব নিয়ে তেমন কিছুই জানি না। আমি লিখতে শুরু করেছিলাম কারণ আমি গান গাইতাম। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ছিল আমার জন্য। সব কিছু তখন খুব দ্রুত বদলে যাচ্ছিল, আর আমার কেবলই মনে হতো কোনো একটি ব্যাপার নিয়ে গান থাকা উচিত।
কারো না কারো সেই গানটি লেখা উচিত। তখন আমি সেই গান লিখতে শুরু করে দিলাম, কারণ আমি তা গাওয়ার জন্য ব্যাকুল ছিলাম। আমার আগেই যদি সেসব গান কেউ লিখে ফেলতো, তাহলে আমি আর গান লেখা শুরু করতাম না। এভাবেই জীবনে একটি ঘটনা আরেকটি ঘটনা জন্ম দেয়। আমিও নিজের মতো করে গান লিখতে থাকি। এসবের কোনোটিই আমি খুব গুছিয়ে কিংবা পরিকল্পনা করে করিনি। কবিতার বেলায়ও ঠিক তাই। হাই স্কুলে চৌকাঠ পেরোনোর আগে আমি কখনো কবিতা শিখিনি, লিখিনি। আমার বয়স যখন 18, তখন আমার হাতে এসে পড়ে গিন্সবার্গ, গ্যারি সিন্ডার, ফিলিপ হোয়ালেনের কবিতা। তারপর আমি ফরাসি সাহিত্যের দিকে ঝুঁকে পড়ি। কবিতায় সুর বসাতে থাকি। তখনকার দিনে ফোক মিউজিক আর জাজ ক্লাবে দারুণ চল ছিল। সেখানে কবিরা গানের সঙ্গে তাদের কবিতাও পড়ে শোনাতেন। আমার মনে হয় বইয়ের পাতায় আটকে থাকা কবিতার চেয়ে কবির কণ্ঠে সেই প্রাণবন্ত কবিতা অনেক বেশি প্রভাব ফেলেছিল। 1961 সালে আমি একের পর এক ফোক মিউজিক কোম্পানির কাছ থেকে প্রত্যাখ্যাত হই। ফোকওয়েজ, ট্র্যাডিশন, প্রেস্টিজ, ভ্যানগার্ড, এরা সবাই আমাকে ফিরিয়ে দেয়। তারপর আমি কলাম্বিয়া রেকর্ডসের সঙ্গে চুক্তিপত্র সই করি। সেটা ছিল আমার জন্য এক বিরাট ঘটনা। এভাবেই হয়তো আপাত দৃষ্টিতে যাকে ব্যর্থতা বলে মনে হয়, নিজের অজান্তেই সেটি ভবিষ্যতের সাফল্য বয়ে আনে। তখন আমি যদি সেই কোম্পানিগুলোর সঙ্গে ফোক মিউজিকে চুক্তি করে ফেলতাম, তাহলে আমার সব কিছুই অন্যরকম হতো। আমার মনে হয় না তাদের সঙ্গে আমার বেশি দিন থাকা হতো। মজার ব্যাপার হলো, তাদের অনেকেরই ব্যবসা এখন উঠে গেছে। 1966 সালে আমার খুব খারাপ ধরনের একটা মোটরসাইকেল দুর্ঘটনা ঘটে। আমার মেরুদণ্ডের কয়েকটি হাড় ভেঙে যায় আর আমি শয্যাশায়ী হয়ে পড়ি। আমার ক্যারিয়ার যেভাবে এগিয়ে চলছিল তাতে বেশ ভালোভাবেই ছেদ পড়ে, কিন্তু একই সঙ্গে এই দুর্ঘটনা জীবনের প্রতি আমার দৃষ্টিভঙ্গিও বদলে দেয়। আমি নতুন করে সব কিছু পর্যবেক্ষণ করতে শুরু করি। এখন মনে হয় সেই দুর্ঘটনা আমার জীবনে আশীর্বাদ হয়েই এসেছিল। আমার ছেলেবেলা কেটেছে দাদির কাছে। দারুণ একজন মানুষ ছিলেন তিনি। এখনও খুব মনে পড়ে তাকে। অনেক বাধা বিপত্তি পেরিয়ে বড় হতে হয়েছে আমাকে। এমনকি কিসের বিরুদ্ধে সংগ্রাম করছি, ভবিষ্যতে কি হবে তাও সবসময় পরিষ্কার ছিল না।
আমার একাকিত্বই আমাকে শক্তি যোগাতো, কারণ আমার জীবনকে আমি সম্পূর্ণ নিজের হাতে তুলে নিয়েছিলাম আর যা চাইতাম ঠিক তাই করতাম। মিনেসোটার উত্তরে আমার ছোটবেলার দিনগুলোতে আমার জীবনের অনেকখানি মিশে আছে। আমি জানি না আমার জীবনটা কেমন হতো যদি আমি ইথিওপিয়া কিংবা দক্ষিণ আমেরিকায় বেড়ে উঠতাম। এমনকি যুক্তরাষ্ট্রের ভেতরে ক্যালিফোর্নিয়ায় জন্ম নিলেও আমি হয়তো সম্পূর্ণ অন্য এক মানুষে পরিণত হতাম। আমার মনে হয় পরিবেশের এই প্রভাবটা সবার বেলায় সত্য। যখন কেউ নতুন কিছু করে, পরিবর্তনের কথা বলে, তখন অধিকাংশ সময়ই তার পরিচিত মানুষেরা বা নিজের দেশের লোকেরা তার যথাযথ মূল্যায়ন করতে পারে না। স্বদেশে সে হয়তো উপহাসের পাত্র হয়, কিন্তু দেশের সীমানা ছাড়িয়ে বিদেশের লোকেরা ঠিকই তার কদর বুঝতে পারে। গৌতম বুদ্ধের কথাই ধরা যাক, তিনি ছিলেন ভারতবর্ষের সম্পদ। এখন বৌদ্ধ ধর্ম সবচেয়ে বেশি বিস্তার লাভ করেছে কোথায়? চীন, জাপান সহ এশিয়ার অন্য প্রান্তে। তবে হ্যাঁ, সত্যকে প্রথম প্রথম কেউই মেনে নিতে না চাইলেও একসময় তা নিজ গুণেই প্রকাশিত হয়। ততদিনে সাধারণ মানুষের মধ্যে তাকে মেনে নেওয়ার মানসিকতাও গড়ে ওঠে। আপনা আপনি তখন লোকে সে আদর্শ মেনে চলতে থাকে যে আদর্শকে তারাই একদিন তাচ্ছিল্য করেছিল। লোকে তোমার নামে অনেক কিছুই বলতে পারে, গণমাধ্যম অনেক গল্পই বানাতে পারে তোমাকে নিয়ে। এখনকার দিনে কোনো কিছুই গণমাধ্যমে না আসার অর্থ হয়ে দাঁড়িয়েছে তার আদৌ কোনো অস্তিত্বই নেই। সব কিছুই যেন ব্যবসা, ভালোবাসা, সত্য, সৌন্দর্য সব। মানুষের স্বাভাবিক কথোপকথনও আজ বাণিজ্যের উপকরণ। কিন্তু সৃষ্টিকর্তার কাছে এসবের কোনো কিছুই টিকবে না। তুমি নিজেকে কি মনে করো, তোমার কত বড় উপাধি আছে, এসব তার কাছে অর্থহীন। তিনি কখনো মানুষকে সম্পদ কিংবা পেশা দিয়ে বিচার করবেন না। তিনি বলবেন না এ একজন কোটিপতি, ও একজন চিকিৎসক, বা সে একজন খেটে খাওয়া মানুষ। এখন পৃথিবীর রাজনৈতিক দৃশ্যপট বদলে গেছে। 60-এর দশকে শিক্ষার্থীরা রাজনীতি নিয়ে পড়াশোনা করত, তাদের অধ্যাপকেরা ছিলেন রাজনৈতিক চিন্তাবিদ। তাদের দীক্ষায় দীক্ষিত হয়ে শিক্ষার্থীরা পথে ছড়িয়ে পড়ত। আমি রাজনীতি নিয়ে যা কিছু জেনেছি, শিখেছি, সবই এসেছে পথে নামা এই মানুষগুলোর কাছ থেকে। তখনকার পরিবেশটাই ছিল অন্যরকম। এখন সবাই অনেকটা আত্মকেন্দ্রিক হয়ে পড়েছে, যে যার ঘর গোছাতে ব্যস্ত। একতা বলতে যেন কিছুই আর অবশিষ্ট নেই। তখনকার দিনে এত বিভেদ ছিল না। আজকের সঙ্গে সেদিনের তুলনা করতে গেলে মানুষে মানুষে এই ভেদাভেদটাই আমার চোখে সবার আগে ধরা পড়ে।
সময় তার নিজের নিয়মেই বদলে যাচ্ছে। সব কিছু বদলে যাচ্ছে প্রতিদিন একটু একটু করে। আমি নিজের চলার গতি কমিয়ে দিয়েছি, কিন্তু বাকি সব কিছু বড় বেশি দ্রুত বদলে যাচ্ছে। আমি যখন ছোট্ট শিশু ছিলাম, আমি শিশুর মতো ভাবতাম। যখন বড় হলাম, আমি সেই শিশুসুলভ ভাবনাগুলোকে সরিয়ে রেখে দিলাম। আমি একটা ব্যাপার কখনোই বুঝতে পারি না, আর তা হলো মানুষ উদ্ধত হয় কেন? কেন মানুষ অহংকারী হয়ে ওঠে? লোকে এমনভাবে কথা বলে, চলাফেরা করে, জীবন কাটায় যেন অনন্তকাল ধরে তারা এভাবেই বেঁচে থাকবে, যেন মৃত্যু তাদের কখনো স্পর্শ করবে না। সবচেয়ে বড় সত্যিটাই তারা এভাবে অস্বীকার করে। আর মৃত্যুর পর তারা পৃথিবীতে কি রেখে যায়? ছেড়ে যাওয়া খোলসের মতো একটা শরীর, আর কিছুই তো নয়। ধন্যবাদ।